Welcome to online solution. তোমরা সবাই দেখছো অনলাইন সলিউশন ইউটিউব চ্যানেল। তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ news update, news update P M India বা প্রধানমন্ত্রীর তরফ থেকে বা কেন্দ্র সরকারের তরফ থেকে একটা নতুন একটা আপডেট উঠে এসেছে, নতুন একটা স্কিম চালু করা হয়েছে, যেটা হচ্ছে কি তোমাদের পেনশন স্কিম, যেটা হচ্ছে তোমাদের পেনশন স্কিম। যারা বা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে বা কেন্দ্র সরকারের আন্ডারে যে যারা চাকরি করে তাদের জন্য বিরাট সুখবর রয়েছে। তোমার তাদের জন্য একটা নতুন স্কিম চালু করা হয়েছে, কি সেটা হচ্ছে পেনশন স্কিম। পেনশন স্কিম তোমাদের জন্য একটা নতুন একটা পেনশন স্কিম করা চালু করা হয়েছে। তোমরা এই পেনশন স্কিমে তোমরা কত টাকা পাবে, কীভাবে তোমাদের এই সুবিধাটা মিলবে এবং কবে থেকে এই সুবিধাটি তোমাদের কাদের কাদের এই সুবিধা দেওয়া হবে, এ টু জেড আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। যে যারা আমার এই সেন্ট্রাল গভর্নমেন্টে বা রাজ্য সরকারের আন্ডারে যারা জব করো তাদের জন্য এই পেনশন স্কিম। এই পেনশন স্কিমের নাম কি তোমাদেরকে আমি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানাবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমরা তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের কবে থেকে দেওয়া হবে পেনশন স্কিম, এই পেনশন স্কিমের নাম কি, এ টু জেড আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা নিজেকে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিও, আর লাইক করতে ভুলো না কিন্তু, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। কারণ যারা কেন্দ্র সরকারের আন্ডারে বা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে যারা চাকরি করে তাদেরকে যে নতুন যে স্কিম চালু হচ্ছে পেনশন স্কিম, তাদেরকে তোমরা এই ভিডিওটা তাদের মধ্যে শেয়ার করো যাতে তাদের এই ভিডিওটা কাজে আসতে পারে। তোমরা সবাই জানো আমাদের রাজ্যে গভর্নমেন্টে যারা চাকরি করে ঠিক ষাট বছর পরে তাদের জন্য একটা পেনশন ভাতা অলরেডি ধার্য করা আছে, সেটাকে কী বলা হয় সবাই জানো। অলরেডি আমাদের রাজ্যে যারা সরকারি চাকরি তাদের জন্য একটা পেনশন ভাতা অলরেডি বরাদ্দ করা আছে, সেটাকে বলা হয় এন পি এস, সেটাকে বলা হয় এনপিএস মানে ন্যাশনাল পেনশন স্কিম। অলরেডি এটা আমাদের রাজ্যে চালু করা আছে। তার সাথে সাথে দু হাজার চব্বিশ সালে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দু হাজার চব্বিশ সালে তোমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশ আগস্ট মাসে দু হাজার চব্বিশ সালে একটা নতুন স্কিম চালু করা হয়েছে, সেটাকে বলা হয় কি ইউপিএস। সেটাকে কি বলা হয় ইউপিএস মানে un united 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 pension scheme, যেটা তোমরা এবার থেকে যারা কেন্দ্র সরকারের আন্ডারে বা সেন্ট্রাল গভর্নমেন্টে যারা চাকরি করছো তাদের জন্য দুটো করে পেনশন তোমাদের জন্য বরাদ্দ করা হয়েছে। একটা কি হচ্ছে এনপিএস আর একটা হচ্ছে ইউপিএস, যেটা হচ্ছে ইউনাইটেড পেনশন স্কিম, যেটাতে তোমাদেরকে কবে থেকে শুরু করা হবে, তোমাদের কাদের কাদের এই যারা কেন্দ্র সরকারে আছে তোমাদের কত টাকা দেওয়া হবে এই ইউনাইটেড পেনশন স্কিমে, তোমাদের এই ইউনাইটেড পেনশন স্কিমে তোমাদেরকে কত টাকা করে দেওয়া হবে এ টু জেড এখানে তোমাদের সমস্ত কিছু লেখা আছে। তোমরা যদি এই ওয়েবসাইটে আসতে চাও এই P M Indian dot gov dot in এর তোমরা লেখা সার্চ করতে পারো, বা আমার ডেসক্রিপশনে আমাদের লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্লিক করে সরাসরি এখানে আসতে পারো। দেখো লেখা আছে ইউনিট, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ইউনাইটেড পেনশন স্কিম। তোমরা এই পেনশন স্কিমে আসতে পারো। তোমরা এখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে তোমাদেরকে কত শতাংশ তোমাদেরকে পেনশন দেওয়া হবে, বা তোমাদেরকে কবে থেকে এই পেনশন স্কিমটি চালু করা হবে, বা তোমাদেরকে কীভাবে এই পেনশনটি দেওয়া হবে এ টু জেড এখানে তোমরা পেয়ে যাবে।
তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি ওখানে ক্লিক করেছি। ক্লিক করার পরে দেখো লেখা আছে united pension scheme, pension scheme লেখা আছে। ঠিক তোমরা নিচে নিচে দিকে একটা স্ক্রল করতে থাকবে, দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের যে কী কী কীভাবে তোমাদের দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, এ টু জেড এখান থেকে লেখা আছে। একটা ইংরেজিতে এখানে লেখা আছে, এটাকে আমি তোমাদেরকে বাংলায় কনভার্ট করে আমি তোমাদেরকে পড়ে শোনাবো এখানে মেনলি এখানে কি বলতে চেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে স্কিম ছিল ইউনাইটেড পেনশন স্কিম, অলরেডি তোমাদেরকে আমি এখানে বাংলায় কনভার্ট করেছি। এখানে কী লেখা আছে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। দেখো লেখা আছে নতুন পেনশন প্রকল্প আনতে চলেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এটা বলা হয়েছে যে ইউনিফাইড পেনশন স্কিম বা ইউপিএস শনিবার বিষয়টি স্থির হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভায় বৈঠকে। এতে রয়েছে পরিবারের পেনশন ও ন্যূনতম পেনশনের ব্যবস্থা। পেনশনের বিষয়টি আজ ঘোষণা করল কেন্দ্রীয় কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সরকার সরকারের এই ঘোষণার ফলে উপলব্ধ হবে কেন্দ্রীয় সরকারের তেইশ লক্ষ কর্মী। এই এই যে তেইশ লক্ষ কর্মী অলরেডি কেন্দ্র সরকারের, তারা এখন উপলব্ধ হবে। লেখা আছে, দেখতে পাচ্ছ কেন্দ্রের এই যে নতুন প্রকল্প, কেন্দ্রের এই নতুন প্রকল্প কবে থেকে চালু হবে? দু হাজার পঁচিশ সালে পয়লা এপ্রিল। কবে থেকে চালু হবে এখানে দেখো লেখা আছে দু হাজার পঁচিশ সালে পয়লা এপ্রিল থেকে চালু হবে। অবশেষে নেওয়ার নয়, কেন্দ্রীয় সরকার কর্মীদের দুটি পেনশন প্রকল্প সুযোগ দেওয়া হবে, ন্যাশনাল পেনশন স্কিম ও অন্যটি কি ইউনিট পেনশন পেনশন স্কিম। যারা যারা কেন্দ্র সরকারের আন্ডারে চাকরি করছে তাদের জন্য দুটো করে পেনশন দেওয়া হবে, একটা হচ্ছে ন্যাশনাল পেনশন স্কিম, অন্যটি হচ্ছে united pension scheme pension scheme. National pension scheme রয়েছে তাদেরও ইউনিট পেনশন স্কিম সুযোগ দেওয়া হবে, তাদেরও ইউনিট পেনশন স্কিম দেওয়া হবে। দুটো করে পেনশন তোমরা পাবে যারা হচ্ছে কেন্দ্র সরকার যারা আন্ডারে চাকরি করছো। তারপর কি রয়েছে কেন্দ্রের পেনশন স্কিম, দেখো ওখানে লেখা আছে কি রয়েছে এখানে পেনশন স্কিম। শেষ বারো মাসে গড় মাসিক বেতন পঞ্চাশ পার্সেন্ট পেনশনের গ্যারান্টি। মানে বুঝতে পেরেছো, বারো মাসের গড় মাসিক বেতনের থেকে তোমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট পেনশনের গ্যারান্টি রয়েছে। কোনো কর্মী কর্মচারী কমপক্ষে পঁচিশ বছর পর্যন্ত যদি কাজ করে তাহলে অবশেষ আগে অবসরের আগে শেষের শেষ যে বারো মাসে গড় মাসিক বেতনে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট পেনশন দেওয়া হবে। তোমরা বুঝতে পেরেছো আশা করি তোমাদেরকে কী বলতে চেয়েছে। তারপরে দেখো কী বলেছে, যদি কোনো যদি কোনো পেনশনভোগী মৃত্যু হয় তাহলে মৃত্যুর সময় পাওয়া যে পেনশন ষাট পার্সেন্ট তার পরিবারের কাছে দেওয়া হবে। হতে পারে কোনো কেন্দ্র সরকার যদি কেউ চাকরি করে থাকে তার তার যদি মৃত্যু হয় তার ষাট পার্সেন্ট পেনশন কীভাবে তার পরিবারের লোকেরা পাবে। তারপর দেখো নিচে কী লেখা আছে, যদি দশ বছর পর যদি চাকরি কেউ ছেড়ে দেন তাহলে দশ হাজার টাকা পেনশন পাবে, মানে দশ হাজার টাকা পেনশন সে পাবে। আচ্ছা তোমরা বুঝতে পেরেছো তোমাদের জন্য দুটো করে পেনশন দেওয়া হবে, একটা কি এনপিএস আর একটা কি ইউপিএস। তোমরা কেন্দ্র সরকার আন্ডারে যারা চাকরি করছো তাদের জন্য দুটো করে পেনশন অলরেডি ধার্য করা আছে। কবে থেকে চালু হবে তোমাদেরকে আমি বলেছি পঁচিশ তারিখ থেকে তোমাদেরকে এই পেনশনটি চালু করা হবে, পঁচিশ এক পয়লা এপ্রিল থেকে এই পেনশনটি অলরেডি চালু করা হবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা শেয়ার করতে ভুলো না, একটা লাইক করতে ভুলো না কিন্তু।